এ ঘন ঘোর আধারে ভোর, তুই যে মা আলোর দিশা।
মণিমা।
Mic testing, mic testing, check check, hello hello. So অনেকদিন পর আবার একটা নতুন বড় ভ্লগ নিয়ে আসলাম। আমি বেসিক্যালি মিনি ভ্লগ দিই, বাট আমি এখন ভাবছি মাঝে মাঝে বড় ভ্লগও দেওয়া যাক। তো আমার বন্ধুর বাড়িতে হচ্ছে পুজো, আর আমি যাবো আমার বন্ধুর বাড়ির পুজোতে। তো সেখানকার পুজোর ভ্লগ আমি তোমাদেরকে শেয়ার করব। তো চলো ভ্লগটা কন্টিনিউ করো, আর বেশি ভ্যাট না বকে চলো যাওয়া যাক। তো এদিকে আমি তো আমার বন্ধুর বাড়িতে চলে এসেছি, আর এটা হলো আমার বন্ধু বাড়ি মা মনসা। তো আমার বন্ধুর বাড়িতে সকালবেলার দিকে হয়েছিল মনসা পুজো, আর রাত্রের দিকে হবে কালী পুজো। ছোট ভিডিওটাতে তোমরা তো মা মনসাটাকে অনেক ভালোবাসা দিয়েছো, আশা করছি এই ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিবে। সকালবেলা পুজো কিন্তু এদিকে শুরু হয়ে গেছে, বিকেলের মধ্যে কিন্তু মনসা পুজোটা কমপ্লিট হয়ে গেছিলো। এখন সন্ধ্যা পেরিয়ে প্রায় রাত হতে চললো, তো আর কিছুক্ষণ পরই হবে কালী পুজো। তাই এখন আমরা যাবো কালী ঠাকুর আনতে। তার আগে তোমরা একটু মন্দিরটাকে ভালো করে দেখে নাও। সো ফাইনালি এখন আমরা চলেছি মা কালীকে নিতে। তো এটাই আমার বন্ধুর বাড়ির মা কালী। তো চলো এবার মাকে এখান থেকে নিজের বাড়িতে নিয়ে যাওয়া যাক। আর এদিকে মাকে নিয়ে যাওয়ার আনন্দে সারা রাস্তায় কিন্তু বাজি ফাটানো হচ্ছিল। আর এবার শুরু হবে সেই সুন্দর মুহূর্ত, যেখানে মাকে নাচাতে নাচাতে নিজের মন্দিরে প্রবেশ করানো হবে।
তো মাকে আনার পর মাকে বরণ টরণ করে মায়ের থানে বসিয়ে দেওয়া হয়। আর এখন দুই মাই একসঙ্গে নিজের থানে বসে আছেন। আর এদিকে কিন্তু ঠাকুর মশাই পুজোতেও বসে গেছেন। তো ওদিকে পুজোটা হোক, আর আজকের ভ্লগটা আমি এতদূর রাখছি। তোমাদের ভ্লগটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে তোমাদের সঙ্গে আরেকটা নতুন ভ্লগে। বাই।